হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজ হচ্ছে সেই ফাইনালি ওই দিন চলে এসেছে, যেটা হচ্ছে কালকে তোমাদেরকে বললাম আজকে ছেলের আনুষ্ঠানিকভাবে অন্নপ্রাশন। তো সকাল এখন মোটামুটি পৌনে দশটার মতো বাজে, আর আমি রেডি হতে বসে পড়েছি, কারণ দিনের কিছু রিচুয়ালস আছে তো সেগুলোর জন্য। তো এখন হচ্ছে ছেলে ঘুমিয়ে পড়েছে আর আমি বৌদির কাছে চলে এসেছি রেডি হতে। তো চটপট করে রেডি হয়নি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, লজেও যেতে হবে সবাইকে। তো চলো দেখা হচ্ছে একদম রেডি হয়ে। তো এই যে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হলাম। সেই পৌনে দশটায় বসেছিলাম না, পৌনে দশটায় বসে এখন সোয়া বারোটার মতো বাজে। তো এখন বেরোচ্ছি লজের জন্য, আর এ এখনও রেডি হয়নি, এ রেডি রেডি হয়ে তারপরে আসবে। আমি গিয়ে ছেলেকে স্নান টান করাবো, ওর বাবাও রেডি হয়ে গেছে। চলো লজে গিয়ে একদম দেখা হচ্ছে। তো এই যে এখন বেরিয়ে গেলাম ছেলেকে নিয়ে, ওকে কিচ্ছু রেডি করিনি গরমের মধ্যে। এই এদিকে বর বসে আছে। তো এখন আমরা যাব, প্রচণ্ড গরম বাইরে, কিছু বলার নাই। তো এখন যাই আগে গিয়ে দেখি ওখানে কে কে এসেছে। বাড়িতে তো মামি মাসি সবাই চলে এসেছিল, তো ওদেরকে টোটো করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি, আমরা গিয়ে ওখানে মা মোটামুটি সব কিছু রেডি করেই রাখবে বলেছে। আমরা যাব এখন গিয়ে সব কিছু মানে শুরু করে দেবো আর কি। তো এই যে চলে এসেছি, আর এদিকে আমার মা আগে পোজ দিয়ে রেডি হয়ে নিয়েছে ছবি তোলার জন্য। বাহ, আমার ছেলেকে রেডি করে নিয়ে যাচ্ছি। চলো চলো বাইরে, ওর মিমির কোলে এখন স্নান করবে। চলো, এই যে কাকিমা দেখি কেমন সেজেছ, খুব সুন্দর। এই যে এদিকে মামি, এদিকে মাসি, সবাইকে সুন্দর লাগছে। চলো ধান দুব্বা এখন দিতে। তো এই যে ছেলেকে এখন এখানে রেডি করছে স্নানের জন্য। দুটো দাও, দুটো। এই যে ছবি তোলার জন্য স্ট্রাগল করা হচ্ছে। তো এই যে জল রেডি করা হয়ে গেছে, এদিকে সবাই চলে এসেছে, ছোট মামারা। এই আরেকজন ঠান্ডা হাওয়া আর গরম হাওয়া নিচ্ছে একসাথে দাঁড়িয়ে।
ধরো সবাই ওকে।
আচ্ছা এক মিনিট এক মিনিট, এবার একটু সামনে দিকে সবাই তাকায়। আপনি না নাহলে হাতটা ধরুন না, হয়ে গেল, সামনে দিকে, আমার দিকে। হ্যাঁ,
চলে এক ফোঁটা কান্নাকাটি সবার এই অবস্থা দেখো, সবাই ছেড়ে ছুড়ে চলে গেল, শেষে আমি গিয়ে নিয়ে পুরো শাড়ি টাড়ি ভিজিয়ে দিয়েছে ছেলে অলরেডি আমার। এখন ওকে রেডি করবো খাওয়ানোর জন্য। তাই কি হাসছে।
পিছনে হালে বসতে হবে একদম না তোমাকে।
খাওয়ার পর্ব চলছে, মুন্না মামা খেতে বসে পড়েছে, এই কৌশিক দাদা খাচ্ছে, এদিকে মামু খাচ্ছে, দিদু ভাই খাচ্ছে, বাবা খাচ্ছে, মা এখনো থালা নিয়ে দাঁড়িয়ে আছে, মায়ের কপালে এখনো জোটেনি। তো এখন হচ্ছে আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে ছেলের খাবারের যে রিচুয়ালসটা আছে সেটা করব। তো আরও যারা বাকি আছে সবাই আসুক, একবারে ওদের জন্যই সব ওয়েট করছি, আর চলে আসলে ওই সব খাওয়া দাওয়ার রিচুয়ালসটা করবো। আজকে দিচ্ছি। তো এই যে ভাত ডাল আর মাছ নিয়ে বসে পড়েছি। আমার বড় একটা অবশিষ্ট পাঁপড় রেখেছে, পাঁপড়টা নিয়ে খাচ্ছে মুন্না। একটু ইয়ে কর, ওইটাতে তো ইয়ে হবে। এই যে এই যে এই যে বাবা, বলে বাবা কি খাচ্ছে, কি খাচ্ছ? হ্যাঁ মা, কি খাচ্ছ মা? কি হয়েছে? মাথাটা, ওরে বাপরে। এই রাজ ধর ধর, সবাই একটু ধর, মামাটা ধর, মামাটা ধর একটু। শুভ ওর মুটুরটা। হ্যাঁ আবার দইটা কেমন খেতে রে? এই যে আমার ছেলের খাবার খাচ্ছে, ছেলের দাদু, ছোট দাদু। তারপরে যে মামারা লাইনে বসে আছে, এই মামা আসলো, নে তোকে কি মাছের মাথাটা দিব? তো এই যে দুপুরের প্রোগ্রাম শেষ করে এখন বাড়ি যাচ্ছি। সবার অবস্থা খারাপ, এর অবস্থা জামা টামা খুলে নিয়েছে, এসি চলছে তাও। এইদিকে আছে দাদু, এই যে নাতিদেরকে নিয়ে বাড়ি চললো। আরেকজনের অবস্থা কাহিল হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ওকে দেখাও, ওই যে
এই যে দেখালাম, ওয়াও নাইস বডি।
বডি দেখাচ্ছে, বডি
ভাইও দেখছে, দেখ তোর বডি।
দেখ, ওরে মা ভাই দেখ।